মুসলিমদের নাগরিকত্ব দেওয়ার বিষয়টি উড়িয়ে দিলেন মিয়ানমারের সামরিক বাহিনীর প্রধান মিন অং লেইং। সোমবার দেশটির সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে তিনি বলেন, মিয়ানমারে কোনো রোহিঙ্গা নেই। রাখাইন রাজ্যের বাঙালিরা মিয়ানমারের নাগরিক নয়, তারা অন্য দেশ থেকে এসেছে। মিয়ানমারে সামরিক শাসন চলাকালে সশস্ত্র বাহিনী দিবসের প্যারেডেই গোপনীয়তায় ঘেরা এই দেশটির সামরিক কর্মকাণ্ডের এক ঝলক দেখার সুযোগ পেত বিশ্ব।
Under military rule, Armed Forces Day provided the world a rare glimpse of a secretive regime. Since an election in 2010, Myanmar has opened up and is democratizing. But that parade is a symbol of the past.
2010 সালের নির্বাচনের পরই দেশটিতে খুলতে থাকে গোপনীয়তার বেড়াজাল, গণতন্ত্রের পথে শুরু হয় পথচলা।
Instead, it's a sign of how powerful the military state. The commander's speech came just days after the United Nations said it would send a team to investigate.
তবে বার্ষিক এই parade বলে দিচ্ছে সামরিক বাহিনী এখনও দেশটির ক্ষমতায় কতটা শক্তিশালী।
ဘာသာရေးနဲ့လူမျိုးရေး
আইন অনুযায়ী কাজ করা আমাদের দায়িত্ব, সেই সাথে রাজনৈতিক, ধর্মীয়, জাতিগত কারণে যখন আমাদের সার্বভৌমত্ব হুমকির মুখে, তখন এটি রক্ষা করাও আমাদের দায়িত্ব।
We have a duty to do what we should do according to the law, and we also have a duty to protect our sovereignty when it is harmed by political, religious, and racial problems in the country.
আর এই দায়িত্বের নামেই রাখাইন রাজ্যে শরণার্থী শিবিরে বসবাসরত রোহিঙ্গা মুসলিমদের অধিকার অস্বীকার করে সামরিক বাহিনীর অবস্থান স্পষ্ট করলেন এই সেনাপ্রধান।
Serving soldiers fill a quarter of the seats in parliament, and the military controls key security ministries. Changing the constitution without.
ပတ်သက်ပြီး
ইতিমধ্যে আমরা বিশ্বকে জানিয়ে দিয়েছি আমাদের দেশে কোনো রোহিঙ্গা নেই।
Already let the world know that we don't have Rohingya in our country. The Bengalis in Rakhine State are not Myanmar citizens, and they are just people who come and stay in the country.
Rakhine রাজ্যে বাঙালিরা মিয়ানমারের নাগরিক নয়, তারা অন্য দেশ থেকে এসে আমাদের এখানে থাকছে।
Rakhine রাজ্যে রোহিঙ্গা মুসলিমদের উপর দেশটির নিরাপত্তা বাহিনী চালানো হত্যা, ধর্ষণ ও নির্যাতনের অভিযোগ তদন্তে জাতিসংঘের তদন্ত দল পাঠানোর সিদ্ধান্ত মিয়ানমার সরকার বাতিল করে দেওয়ার একদিন পর রোহিঙ্গা মুসলিমদের বিষয়ে এই বক্তব্য দিলেন লিয়াং। এর আগে শুক্রবার ফেব্রুয়ারিতে প্রকাশিত জাতিসংঘের প্রতিবেদনের ভিত্তিতে মিয়ানমারে তদন্ত দল পাঠানোর সিদ্ধান্ত নেয় সংস্থাটির মানবাধিকার কাউন্সিল।
The commander left no doubt how he feels about the rights of stateless Rohingya Muslims who are being kept in camps in Rakhine State.
জাতিসংঘের এই সিদ্ধান্ত প্রত্যাখ্যান করে দেশটির বেসামরিক সরকার বলছে, এতে করে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠবে। মিয়ানমারে 1982 সালে ছিনিয়ে নেওয়া হয় রোহিঙ্গা মুসলিমদের নাগরিকত্ব। বরাবরই তাদের অবৈধ অনুপ্রবেশকারী বলে আসছে দেশটির নেতারা। কমপক্ষে 11 লাখ রোহিঙ্গা মুসলিমকে নাগরিকত্বের অধিকার থেকে বঞ্চিত করে তাদের চলাচলও নিয়ন্ত্রণ করছে দেশটির সরকার। সবশেষ গত অক্টোবরে রাখাইন রাজ্যে সীমান্ত নিরাপত্তা চৌকিতে সশস্ত্র রোহিঙ্গা হামলার অভিযোগ এনে নিরাপত্তা অভিযানের নামে হত্যা, ধর্ষণ ও নির্যাতন চালায় সামরিক বাহিনী।
Appear to install. There are also allegations in other parts of the country where
Nilufa Jahan Tithi, ekttor।